Book cafe book রিভিউয়ের আজকের প্রথম পর্বটি রয়েছে রথযাত্রা উপলক্ষে। রথযাত্রা সংক্রান্ত সমস্ত বইয়ে দেশ পাবলিকেশনসের পঁচিশ শতাংশের ছাড় থাকছে। আগামী ছয়ই জুলাই পর্যন্ত এই ছাড় প্রযোজ্য। অবশ্যই আপনারা বইগুলোকেও দেখতে পাচ্ছেন, তো আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন এই সুযোগেই। প্রচুর ভালো ভালো নিউজ আছে, চলুন একে একে সংবাদগুলো জেনে নিই। এর পরের আপডেট রয়েছে প্রথম থিম নির্ভর একটা বইমেলা, যেখানে থ্রিলারের সমস্ত বই থাকছে। আনন্দ পাবলিশার্স, দেশ পাবলিশিং, পত্রভারতীর অভিযান, বুক ফার্ম, নিউ ভারত সাহিত্য কুটির, বুকলুক পাবলিকেশন, বেঙ্গল ট্রয়কা, অর্থাৎ প্রথম সারির সমস্ত রকমের বইয়ের যে থ্রিলার বইগুলো আছে সেগুলোকে নিয়ে একত্রে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই মেলাটা চলবে চৌঠা জুলাই থেকে ছয়ই জুলাই বেলা বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। প্রতিদিন সংবাদপত্র এনাদের স্পন্সরশিপে রয়েছেন, দ্বীপ প্রকাশন রয়েছেন এবং ভেন্যু তো দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা ভিজিট করে বেশ কিছু ভালো থ্রিলার বই কিনে নিতে পারেন এবং চারিদিকে যখনই দেখবেন থ্রিলারের ছড়াছড়ি, তখন কিন্তু একটা দারুণ বিষয় হতে চলেছে বলাই বাহুল্য। তো দেখতে পারেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও সকলের ভালো লাগবে, কারণ বুক ফার্ম থেকে আসতে চলেছে কৌশিক মজুমদারের নতুন বই। বলা যেতে পারে বইটা আগে প্রকাশ হয়েছিল, পরে আউট অফ প্রিন্ট হয়ে যায়, অন্য একটি প্রকাশনী থেকে আসতো। তো বর্তমানে বুক ফার্ম থেকে আসতে চলেছে, নবকলেবরে আসছে ঝাঁকড়া চুলো পিটার। তো অবশ্যই এই বইটির আপডেটও দিয়ে রাখলাম। এখন ভেতরে প্রচ্ছদ এবং অন্যান্য বিষয়, ইলাস্ট্রেশন কীরকম থাকবে সবটাই দেখতে পাওয়া যাবে আস্তে আস্তে। ওনারা আপডেট তো শেয়ার করবেনই। তো অবশ্যই অফিসিয়ালভাবে কোনো কিছু জানতে পারলে আমি জানিয়ে দেবো। প্রি বুকিং ইত্যাদি সমস্তটাই কিন্তু অবশ্যই থাকবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে আসছি বর্ষা গ্রন্থন উৎসব দু হাজার পঁচিশ, পয়লা জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত এটা চলছে। তো বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের প্রকাশিত সমস্ত বইয়েতে তিরিশ শতাংশ ছাড় আর পত্রিকাতে চল্লিশ শতাংশের ছাড়। তো অবশ্যই অনলাইনে অফলাইনে দুটোতেই কিন্তু এটা চলছে। আপনারা এই সুযোগে বেশ কিছু বই অর্ডার দিয়ে দিতে পারেন, কারণ জেনারেলি পঁচিশ শতাংশ ছাড় থাকে, এখন তিরিশ শতাংশ ছাড় দিচ্ছে, সেটা কিন্তু একটা বড় সুবিধে বলা যেতে পারে। তো অবশ্যই আপনারা কালেকশন করে বইগুলোকে পড়া শুরু করে দিতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, রায় পরিবারের বিভিন্ন সদস্যের বেশ কিছু ভালো ভালো বই, শিকারের কাহিনী কুলরঞ্জনের এবং ডাকাতের কাহিনী ইত্যাদি সমস্ত কিছু কিন্তু রয়েছে। সুকুমার রায়েরও বই রয়েছে বেশ কিছু। তো অবশ্যই আপনারা সূচিপত্র বা ক্যাটালগ ইত্যাদি চেয়ে নিয়ে আপনারা বেশ কিছু বই অর্ডার দিয়ে দিতে পারেন এই সুযোগেই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। নৈরিত প্রকাশন থেকে আসতে চলেছে নতুন একটি বই, বাংলার রথযাত্রা। বইটি আমারই লেখা, রতন কুমার দাস, এবং এই বইটি প্রি বুকিংটা শুরু হলো। মুদ্রিত মূল্য দুশো কুড়ি টাকা হলেও প্রি বুকিংয়ে চেষ্টা করেছি আমরা সকলে দামটাকে সাধ্যের মধ্যে রাখার। একশো পঁয়ষট্টি টাকা দাম প্রি বুকিংয়ে। অবশ্যই এটা একটা ঠিকঠাক প্রাইস বলে আমার মনে হয়েছে। প্রায় একশো পাতার ওপরে বই। এবং আমি এখানে জানাতে চাই যে রথযাত্রার এই বইটি পঁচিশ শতাংশ ছাড়ে আপনারা যদি অর্ডার দেন তাহলে বইটির সাথে একটি রথযাত্রা স্পেশাল বুকমার্কও পাচ্ছেন। তো বইটি কিনতে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। প্রি বুকিং কিন্তু চলছে, আগামী দশই জুলাই পর্যন্ত প্রি বুকিং চলছে। তো অবশ্যই উল্টো রথের প্রাককালে আপনারা রথযাত্রার ওপরে বাংলার বিভিন্ন রথযাত্রা শুধু নয়, তার উপর বই মানে রথের ওপরেও অন্যান্য রথের গ্রাম, রথকে নিয়ে আলোচনা, রথের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা, সমস্ত কিছু রয়েছে বইটির দুই মলাটের মধ্যে, অবশ্যই দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে আনন্দমেলা পাঁচই জুলাইয়ের স্মৃতির জলছবি বলে একটি অংশ বিশেষ রয়েছে এবং ছোটোবেলাকার বর্ষার সজীব স্মৃতি নিয়ে কলম ধরেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, স্মরণজিৎ চক্রবর্তী এবং অন্যান্যরা। তো সব দেখুন, ছোট ছোট করে আমি দেখিয়েও দিয়েছি গ্লিমসেসগুলোকে। তো আপনারা অবশ্যই এই সংখ্যাটাকে সংগ্রহ করতে পারেন। স্মরণজিৎ চক্রবর্তীর ইতিমধ্যেই আনন্দ পাবলিশার্স থেকে ঝাল লজেন বলে একটি বই রয়েছে, যেখানে ওনার ছেলেবেলার কথা সম্পূর্ণ আলোচনা রয়েছে। তো সেটার কিছু অংশ অবশ্যই এখানেও পাওয়া যাবে, বলাই বাহুল্য। তো অবশ্যই দেখতে পারেন, আমার মনে হয় ভালোই লাগবে। পরের আপডেটে এগিয়ে যাই। কিশোর ভারতী থেকে যে নতুন পত্রিকাটি প্রকাশ হওয়ার কথা ছিল তা কিন্তু বর্তমানে প্রকাশ হয়ে গেছে। তিরিশ টাকা দাম রাখা হয়েছে, অন্যান্য সংখ্যা সাতাশ টাকা দাম হয়, এটার দাম তিরিশ টাকা রাখা হয়েছে। কমিক স্পেশাল বলেই দামটা তিন টাকা বেশি রাখা হয়েছে। ভেতরে কালার কমিক্স, সাদা কালো সবটাই রয়েছে। তো অবশ্যই যারা কমিক্সের পোকা অবশ্যই এই সংখ্যাটিকে নিতেই পারেন, একটা ভালো সংগ্রহ হয়ে থাকবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে সর্বভূতেষু পত্রিকা থেকে। তো ওনাদের সর্বভূতেষু যে পত্রিকা রয়েছে উৎসব সংখ্যা, তার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। ভারী সুন্দর একটা প্রচ্ছদ, ভেতরে কিন্তু প্রচুর ছোট ছোট ডিজাইন আছে যেগুলো বিভিন্ন আঙ্গিককে নির্দেশ করছে। তো অবশ্যই সর্বভূতেষুর উৎসব সংখ্যার বিভিন্ন সূচিপত্র এবং অন্যান্য বিষয়ে আপডেট আসলে আমি জানিয়ে দেবো, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। পরের আপডেটটা রয়েছে অলৌকিক সমগ্র তিন আস এসে গেল, একদমই দেখতেই পাচ্ছেন গজেন্দ্র কুমার মিত্রের। তো অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, ভীষণই ভালো ভৌতিক গল্পের ওপরে সংকলন। তো এই আপডেটটাও কিন্তু দেওয়ার ছিল। First part, second part, third part, মোট তিনটে পার্ট ওনার ভৌতিক গল্পের ওপরে এলো। তো একসাথেও আপনারা নিয়ে নিতে পারেন। তো বইটার দাম এবং অন্যান্য বিষয় এখানে দেওয়া রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে নতুন বই থেকে। তো আপনারা নতুন বই সংগ্রহ করতে পারেন দেশ পাবলিকেশন থেকে। দেখতেই পাচ্ছেন রঙে চঙের সব ফানুস, চৈতালি চট্টোপাধ্যায়ের। অবশ্যই ছোটদের বই, মূল্যবোধের বই, দামটাও রিজনেবল রয়েছে। আরও কিছু নতুন বই আছে, আমি আস্তে আস্তে সবটাই জানাচ্ছি, চলুন সেগুলো দেখে নিই।
এর পরের বইটা রয়েছে, দেখতে পাচ্ছেন, মানুষের মুখ, মানুষের জীবন এবং অন্যান্য প্রবন্ধ। এই বইটাকেও আপনারা কালেক্ট করতে পারেন, এটাও নতুন বই। তো নতুন নতুন বইগুলোর আমি ছোটো ছোটো আপডেটগুলো পেয়েছি, সেগুলোকে দেখিয়ে দিলাম এই পর্বে। কলকাতা শহরের ওপরেও নতুন একটি বই আসতে চলেছে প্রকাশিতব্য তালিকায়, ছয় দশক আগের স্মৃতির কলকাতা, সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের। তো অবশ্যই এই বইটিকেও আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। ডিটেলস জানলে আরও আমি আপনাদের সামনে শেয়ার করব। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। অঙ্গিরা দত্ত দণ্ডোপাধ্যায়ের যে প্রকাশনীটি রয়েছে চর্যা, তো সেখান থেকে শারদীয়া চর্যা চোদ্দোশো বত্রিশ প্রকাশ হতে চলেছে। সেখানে সূচিপত্রটা প্রকাশ পেয়েছে। প্রবন্ধ, নিবন্ধ, উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, অনুবাদ সমস্তই রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে, আপনারা চাইলে অবশ্যই পড়ে নিতে পারেন। এই বিশেষ সংখ্যাটিকেও আপনারা কালেক্ট করবেন অবশ্যই, কিছুদিনের মধ্যে সমস্তটাই প্রকাশ পাবে। তো আপনারা একটু চাইলে এখান থেকে দেখতে পারেন। বেশ কিছু ভালো লেখকের লেখা আমি দেখতে পাচ্ছি। এখন দেখা যাক কীরকম হয়। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলছে বড় ছাড়, পাঁচই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত বই যাপন উৎসব অভিযান বুক ক্যাফেতে লেখনী প্রকাশনীর সমস্ত বইয়েতেই তিরিশ শতাংশের ছাড় থাকছে। অবশ্যই আপনারা দেখতে পারেন। এরপরে উল্টো রথে বিশেষ অফার রয়েছে, দেখতেই পাচ্ছেন আরও আনন্দ অ্যাপে তিনশো উনষাট টাকায় পাচ্ছেন প্লাটিনাম সাবস্ক্রিপশন আর দুশো পনেরো টাকায় গোল্ড সাবস্ক্রিপশন। তো অবশ্যই এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন যারা অ্যাপের মাধ্যমে পড়াশোনা করতে চান, ইবুক আকারে পড়তে চান বা শারদীয় সংখ্যাগুলো পড়তে চান, তাদের জন্য কিন্তু একটা ভালো অপশন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার লেখালেখির সংবাদে। মেঘের পালক শারদীয়ার সংখ্যা থেকে লেখা নেওয়া হচ্ছে। পঁচিশটা কবিতা, পাঁচটি প্রবন্ধ আর পনেরোটি ছোট গল্প নেওয়া হবে। কবিতা, ছোট গল্প, প্রবন্ধের বিষয় উল্লেখ করে দেওয়া রয়েছে। সৌজন্যের সংখ্যা ওনারা দিতে অপারগ, তবে অবশ্যই সামানিক এবং অন্যান্য বিষয় থাকছে। পুরো ডিটেলটা এখানে দেওয়া রয়েছে, আপনারা পড়বেন এবং লেখা পাঠাবেন। শারদীয় সংখ্যাতে অনেকেই লেখা পাঠাতে ইচ্ছুক হন। আমি প্রত্যেক দিন চেষ্টা করি কোনো না কোনো শারদীয় সংখ্যাতে যেখানে লেখা চাওয়া হচ্ছে তার আপডেট দিয়ে দিতে, তো অবশ্যই এটাকেও দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। চলে এসেছি পর্বের একদম শেষ এবং শেষ করব এই খবরটা দিয়েই। তো আপনারা যদি থ্রিলার ডেনের সদস্য হতে চান এবং অডিও স্টোরি শুনতে বা সকলকে শোনাতে পছন্দ করেন, আপনার যদি কণ্ঠস্বর ভালো থাকে, ভেরিয়েশন আনতে পারেন, তাহলে বারোই জুলাই কিন্তু দু হাজার পঁচিশে থ্রিলার ডেনের স্টুডিওতে চলে আসতে পারেন। থ্রিলার ডেনের যে ইমেল রয়েছে সেখানে আপনি যোগাযোগ করতে পারেন বা সরাসরি আপনাদের আপনারা মেসেজ করতে পারেন, সবটাই রয়েছে, অবশ্যই দেখতে পারেন। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।